এদের একটা জিনিস আমার ভালো লাগে নাই, ওনারা কিন্তু আসলে বিভিন্ন ছবি পোস্ট করছে আগে, 2-4 দিন আগেও, ওখানে লেখা একদিনের রেজিস্ট্রেশন। তো আমি সম্পূর্ণ রেজিস্ট্রেশনের টাকা দিয়ে আসছি, আমাকে বললো যে 2 সপ্তাহের মধ্যে পাবেন, মানে 15 দিন। এটা কিন্তু আসলে মানতে আমার একটু কষ্ট হয়ে গেছে, কারণ এত টাকা দিয়ে বাইক কিনে যদি আমি রাস্তায় বের হতে না পারি, এটা শোরুম কর্তৃপক্ষের আসলে উচিত যে ওনাদেরকে আরেকটু ভালো সার্ভিস দেই আমরা বিআরটির বিষয়গুলো, যেহেতু তাদের মাধ্যমে আমরা কাগজ করাইতেছি। আর তাদের মাধ্যমে কাগজ করানো মানেও কিন্তু এই না যে একদম ফ্রিতে করতেছি। এমনি নর্মালি আপনার 11,764 টাকা ব্যাংক জমা, আমরা ওখানে আমি দিলাম কত, 11, 12, 13, 13,764, মানে 2,000 টাকা বেশি দিলাম, যেন আমার হ্যাসেল করতে না হয়, আমার এগুলোতে নিয়ে আমি যেন কোনো হ্যাসেলে না পড়ি। তো তারপরেও যদি তারা বলে যে 15 দিন, তাহলে তো আমার মনে হয় যে আসলে নিজের কাগজ নিজে করাই বেটার। তারপরে এখানে আবার বিআরটিতে যদি আমরা যাই, আমরা গেলে আবার ভেজাল আছে, ওনারা বলবে যে কোথাকার ঠিকানা কি আছে বিষয়। যদিও আমার বাসা খিলগাঁও এরিয়াতে, তো আমার এখানে যদি আমি আমার কারেন্ট বিলের পেপার আমি জমা দিই, তাহলে আমার বিআরটি হবে 300 ফিট যেটা, হ্যাঁ 300 ফিটের এটা কি বিআরটি যেন বলে, আচ্ছা যাই হোক, পূর্বাচলের বিআরটিএ। আর আমি করাবো মিরপুর বিআরটিএ। তো এই কারণে ওরাই সব কিছু ঠিকঠাক করে দিছে, অ্যাড্রেস দিয়ে, আমার কোনো হ্যাসেল লাগবে না। আর আমি যদি এই পেপারগুলো আমি বিআরটিতে নিয়ে যাই, তাহলে অনেক হ্যাসেল, আমি মিরপুরের নাম্বার করতেই পারবো না, কারণ তারা বলবে যে যদি আমি মিরপুরের কোনো বিলও যদি কারেন্ট বিল কারো ভাই ব্রাদারের যদি দেই, তাহলে বলবে যে আবার ওই বাড়িওয়ালার যে ভাড়া যে থাকে ওনার একটা রসিদ লাগবে, ভাড়াটিয়া কপি। তো বিভিন্ন দিক থেকে মানে হ্যারাসমেন্টের শিকার হওয়া লাগে। তো এই জন্যই আসলে 2000 টাকা বেশি দিয়েও আমি মিরপুরের নাম্বারটাই নিতেছি বা নিব। তো এখন আমি অলরেডি মেরাদিয়া চলে আসছি। এখানে আরেকটা ফ্রেন্ড আছে, ও এখানে আবার একটা হসপিটালে জব করে, তো ওকে ফোন দিয়ে ওর সাথে দেখা করে যাই। ওরে বাবা, কি ধুলা।